মধ্যনগরে দ্রুত প্রস্তাবিত সকল ভবন নির্মাণ ও দপ্তর মধ্যনগরে স্থানান্তরের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। শফিকুল ইসলাম শফিক, মধ্যনগর, সুনামগঞ্জ প্রতিনিধি। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার ভবন, হাসপাতাল, ফায়ার সার্ভিস সহ সকল ভবন নির্মাণ, নদী খনন, এসিল্যান্ড পদের সৃজন, পদায়ন ও দ্রুত বাস্তবায়নের দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। 15ই নভেম্বর শনিবার সকাল 10:30টায় ব্রিজ চত্বরে মধ্যনগর এলাকাবাসীর আয়োজিত মানববন্ধনে অংশ নেন সকল শ্রেণীর জনমানুষ। প্রায় দু শতাধিক জনমানুষের উপস্থিতিতে জনগুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন মানববন্ধনের উদ্যোগী ও কবি অসীম সরকার, উদ্যোগী প্রভাষক নির্মল কান্তি সরকার, নতুন কুড়ির প্রধান শিক্ষক আরিফুর রহমান খান। বক্তারা বলেন, ভাটির জনপদ অবহেলিত এবং মধ্যনগর উপজেলাটি 2021 সালের 26শে জুলাই যাত্রা শুরু করে, কিন্তু এখন পর্যন্ত অস্থায়ীভাবেই কার্যক্রম চলমান। 5 বছর পেরিয়ে গেলেও 200-র অধিক জনবলের বিপরীতে গুটি কয়েকজন কর্মকর্তা সহ মাত্র 22 জন কর্মচারী রয়েছেন।
ঈদগাঁয়ে এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি, ঈদগাঁ যে উপজেলাটি হয়েছে, সেটিতে ইতিমধ্যে উপজেলা ভবনের কাজকর্ম শুরু হয়ে গেছে, ভবনের অনুদান, সরকারি অনুদান চলে গেছে, কিন্তু আমাদের মধ্যনগরে এখনও যে উপজেলার অবকাঠামো সহ যত কিছু আছে, কোনো কিছুরই এখনও কাজের শুরু হচ্ছে না।
যার দরুন উপজেলার প্রায় 2 লক্ষাধিক জনমানুষ বিভিন্ন সেবা পাচ্ছেন না, যেটুকুই পাচ্ছেন পর্যাপ্ত জনবলের অভাবে ভোগান্তির শিকার হচ্ছেন প্রতিনিয়তই। আবার একাধিক দপ্তর অতিরিক্ত দায়িত্বে থাকার কারণে অনেকেই ছুটেন ধর্মপাশার দিকে। এ সকল সমস্যা নিরসনের দাবি তুলেন এবং মা ও শিশু কল্যাণ কেন্দ্রের জন্য একটি অ্যাম্বুলেন্সের প্রয়োজনীয়তা ব্যক্ত করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায়ের সুদৃষ্টি কামনা করে মানববন্ধনে অংশগ্রহণকারীরা।
সমস্যা আমাদের যেতে হয়, অনেক কাজের জন্য আমরা বিভিন্ন জায়গায় আমাদের দূর দূরান্তে যেতে হচ্ছে। আর সবচেয়ে বেশি প্রয়োজন যে আমাদের এই উপজেলায় একটা অ্যাম্বুলেন্সের প্রয়োজন। আমি মাননীয় উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এই এলাকাবাসীর অত্যন্ত প্রয়োজনীয় বিষয় যেটি, একটা অ্যাম্বুলেন্স হলে তারা চিকিৎসা সেবাটা অনেক লাঘব হবে, সেই প্রত্যাশা রাখি। এবং অতি সত্বর আমরা এই মানববন্ধনের থেকে আমরা আশা করি একটি fire service station যাতে স্থাপন হয় এবং আমরা যাতে উপকৃত ভোগ করতে পারি।